ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে ইসমাইল হোসেন নামে এক কৃষকের ৪৬ শতক জমির ধানক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে প্রভাবশালীদের বিরুদ্ধে। গত ১৯ অক্টোবর রবিবার পীরগঞ্জ উপজেলার জগন্নাথপুর পুটিমারি বিলে এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে মঙ্গলবার সন্ধ্যায় সেই এলাকার আনোয়ার হোসেন, আবুল কালাম আজাদ, মজিবুর রহমান সহ মোট ৭ জনের নাম উল্লেখ করে পীরগঞ্জ থানায় এজাহার দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত কৃষক ইসমাইল হোসেন। এজাহার সূত্রে জানা গেছে, গত ১৪ অক্টোবর মঙ্গলবার সকালে ১৬ শতক জমির ধান ক্ষেত কেটে নষ্ট করে পরে আরেক দফায় গত ১৯ অক্টোবর রবিবার ৩০ শতক জমির ধান ক্ষেত বিষাক্ত স্প্রে দিয়ে পুড়িয়ে দেয় আসামিরা। এতে প্রায় ৫০,০০০ টাকা ক্ষতি সাধন হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত কৃষক ইসমাইল হোসেন। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক ইসমাইল হোসেন বলেন, আমার ধান ক্ষেত আসামিরা ক্ষমতার প্রভাব দেখিয়ে নষ্ট করেছে। আমি তাদের বিচার দাবি করছি। তবে সব দোষ অস্বীকার করে অভিযুক্ত মজিবুর রহমান বলেন, আমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ করা হচ্ছে এটা মিথ্যা বানোয়াট। এজাহার পেয়েছেন, ঘটনার সত্যতা পেলে মামলা নেয়ার কথা জানান পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম।
হঠাৎ গত মঙ্গলবার একদল দুর্বৃত্ত, তার মধ্যে নাম বলতে পারবো কয়েকজনের, যেমন আনোয়ার মেম্বার, তারপরে হইলো আপনার আজাদ আর্মি, তারপরে হবিবুর রহমান, লতিফুর রহমানের নেতৃত্বে 10-12 জনের একটা গ্রুপ মানে মানে অতর্কিতভাবে এসে আমার প্রায় আনুমানিক 17 শতক জমির, 16 শতক জমির আমার ধান কেটে নিয়ে যায়। তারপরে গত পরশুদিন রাতে আবার আসে ফের আবার প্রায় আনুমানিক আরও 30 শতক জমির মধ্যে তারা বনমারা বীজ দিয়ে আমার ধান নষ্ট করে। গতকালকে আমি জমির মধ্যে এসে দেখলাম এই অবস্থা। তো আসলে এর প্রতিকার আমি কিভাবে পাবো, আমি আইনের কাছে, প্রশাসনের কাছে আমি আর উপযুক্ত বিচার দাবি করছি।
গতকালকে মানে রাতের বেলা রাতের অন্ধকারে মানে আনোয়ার মেম্বার এবং আজাদ আর্মি নেতৃত্বে বেশ কিছু দুর্বৃত্ত এই যে জমি বাড়ি আসে বন মারা বীজ দিয়ে গেছে, ঠিক আছে। তো এই দিয়ে ধানটা আমাদের একদম পুড়ে শেষ করে দিয়েছে। তো এটা আসলে আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আসসালামু আলাইকুম। এই ধানটা আমরা খুব কষ্ট করে লাগাইছি জমি বাড়িতে। লাগার পর ওরা কিন্তু বিভ্রান্ত করে আমাদের ঘাস মারা বীজ দিয়ে ধানটা জ্বলা রাখছে এবং ধান ঘাস অনেক কাটা নিয়ে গেছে এবং ধান আমাদের কাটাতে চলে গেছে। আনোয়ার মেম্বার এবং আজাদ আর্মি ওরা উল্লেখ করে ওনাকে আমাদের বনমান বীজ, আমাদের খুব কষ্ট ধান আমরা কষ্ট লাগাচ্ছি, এর কি আমার উচিত মূল্যে আমরা বিচার পাবো না? দেশে আইন শৃঙ্খলা নাই নাকি? এটা আইনের কাছে আমরা সুষ্ঠু বিচার চাই।
আসসালামু আলাইকুম ভাই, আমার জমি, আমার ভাইয়ের জমির ধান এভাবে নষ্ট করে দিচ্ছে, বা বীজ টিজ দিচ্ছে, বনমারা বীজ দিচ্ছে। যে আনোয়ার মেম্বার আর কে ওর সাথে লোকজন নিয়ে আসে আমাদের জমিতে। এই যে আগের দিন আমরা পানি টানি ছেড়ে দিয়েছি, রাত্রেবেলা ওরা বীজ টিজ দিয়ে ধান আমার জমি নষ্ট করে দিচ্ছে। যারা এই কাজ কাটে নিয়ে পালিয়ে গেছে, আবার যারা এই ধান বাড়িতে বীজ দিছে এরা আমার আইনের আওতায় আনে, এদের বিচার চাই।
কালকে দেখি ধানটা বাড়িতে আবার বীজ টিজ দিয়ে ধানটা জ্বলায় যাচ্ছে।
আসলে এই কাজ করা ঠিক হয়নি, এটা আইনের আওতায় ব্যবস্থা নেওয়া উচিত, তো আইন ব্যবস্থা করার দরকার।
এটার ব্যাপারে মানে এটা তো একটা মানে উল্টা আমাদেরকে একটা প্রতিহিংসার মধ্যে ফেলাতে চাচ্ছে। কাজটা ওরাই করে ফের আবার ওই আনোয়ার মেম্বার লোককে চাপাই দিচ্ছে। এই যে অভিযোগকারী অভিযোগ করছে আনোয়ার মেম্বারের মানে বিরুদ্ধে, এটা গোটা বানোয়াট ভুয়া এবং কি এটা ষড়যন্ত্র।
হ্যাঁ, ওরা প্রাথমিক সত্যতা পারলে মামলা হবে। হ্যাঁ, এজাহার পাইছি, এজাহার পাইছি, এজাহার পাচ্ছি, মামলা রুজু করা হবে।
Arifin Farha, CN Bangla news desk.